11:15। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। আজকে উঠেছি 9:20-তে। উঠতে না উঠতে মুখ ধুয়ে এসে চাও খাওয়া হয়ে গেছে, তখন এ উঠলো। তোকে ফ্রেশ করালাম, ব্রেকফাস্ট করালাম অতি কষ্টে, তাও একটা কলার একটুখানি বাদ দিল, একটা ব্রেড খাওয়ালাম। তারপরে ঘর দোর ডাস্টিং করলাম, করে জুস খেলো। জুসেরই আঁশ, লেবু মিষ্টি ছিল একটা, একটু কেমন ছিল, একটা মিষ্টি ছিল। একটা থেকে আমি অর্ধেক খেলাম আর ওকে এই জুস খাইয়ে উঠলাম। আর এই দেখো আমাদের ঘরে নতুন অতিথি, রানাঘাটে সবাই তো চিনবে, আর যারা চেনো না, এটা আমার এক বোন হয়, এটা বোনের ছেলে। ওরা এসছে ওই দাদাটাদের ঘরে, ওই চুটকি বাচ্চাগুলো আসে ওদের বাড়িতে এসেছে, তাই এখানে এসছে একটু ঘুরতে। আর আমারটা তো বদমাশি করছে, আমার ডাস্টিং সব হয়ে গেছে, ওর রান্না হচ্ছে। আসো না, তোমার নাম কি বলে দাও। ও হচ্ছে আমার মেয়ের ডুপ্লিকেট বড়টা, আমার মেয়ের বড় জেরক্স কপি, কোনো কথা নেই। এরা হচ্ছে ঘরে সে, বাইরে গেলে এদের মুখ বন্ধ হয়ে যায়। আমার মেয়ে যেমনি মুখে কথা থাকে না, আর বাইরে গেলে নাম জিজ্ঞেস করলেও বলে না, এগুলো সব একই রকম। তো এদিকে রান্না হচ্ছে, তারপরে স্নান টান করাবো। আজকে আবার রোদ উঠেছে ভালো। ঠিক আছে, আমরা এখন গল্প করি, পরে ফিরে আসছি। দেখো 1:15 সব হয়ে গেছে, এটা স্নানও হয়ে গেছে, আমি স্নান করে এলাম, এখন খাওয়াবো। আজকে আমাদের হয়েছে ভাত, আর এই যে আজকে তেলাপিয়া মাছ দিয়ে কাঁচকলা আলু দিয়ে ফিকে ঝোল, এটা ওই কুমড়ো মাখা, এখনো মাখা হয়নি, হবে। কুমড়ো তরকারি ভাজির থেকে মাখাটাই ভালো লাগে। তাড়াতাড়ি হয়ে গেছে, এখন তাড়াতাড়ি সেই ওরা এলো, ওদের সঙ্গে গল্প করছিলাম, বাচ্চা দুটো খেলা করছিল, তারপরে ওরা চলে গেল। তারপরে প্ল্যান হলো এক জায়গায় যাবো, কোথায় যাবো সেটা বলছি। এখন খেয়ে দিয়ে উঠে মেয়ে পটি করলে পটি টটি করে নিলে তারপরে রেডি হয়ে পার্কে।
ওরা পার্কে যাবে,
তো কোন পার্কে যাব তখন দেখাচ্ছি। ওরা মা বেটা, আমরা মা বেটি, আর আরেকটা কে যায় দেখি।
নিউ মার্কার মেলোডি।
মিনতি যাবে না, মিনতির ন্যাংরা ন্যাংরা, ও কি যাবে, হাঁটতে হাঁটতেই 1 ঘন্টা। তো ঠিক আছে, ঝটপট খেয়ে দে রেডি হয়ে তারপর ফিরে আসছি। 3:15 বাজে। এই যে এটাকে রেডি করে দিয়েছি, কিটো পরে নেবে। এটা আমার লোক, এই কুর্তিটা সুজির, লালের সাথে পরেছি। সর না সর।
এই যে রেড রঙের ইয়ের সাথে পরে, এই ইয়াররিংসটাও সুজিরই দিয়ে দিয়েছে আমায়। তো এইভাবে রেডি হয়েছি, দেখি ওরা মা ছেলে রেডি হয়েছে কিনা, আর বেরিয়ে পড়ি। আর কোথায় যাচ্ছি গিয়ে দেখাচ্ছি। দেখো এখানে আমরা বাড়ি থেকে বেরিয়েই বাস পেয়ে গেছিলাম, একদম 5 মিনিট দাঁড়াতেই বাস চলে এলো। তো উঠে পড়েছি বাসে। আমি আর মেয়ে পেছন দিকে বসেছিলাম আর ও ছেলে নিয়ে সামনের দিকে বসেছিল। এটা ধর্মতলার দিক দিয়ে যাচ্ছে। খুব শর্টে চলে গেলাম। তো চলে এসেছি এবারে কোথায় দেখো, অনেকেই চেনো মিলেনিয়াম পার্ক। এই মিলেনিয়াম পার্কে এক সময় অনেক এসেছি,
ইয়ে, আমরা এসে গেছি।
অনেক বছর পরে এলাম, প্রায় 14 বছর পর,
Wow, nice.
14-15 বছর পর এলাম। যখন প্রথম প্রথম প্রেম করছিলাম তখন এইখানেই দুজনে এসে ঘুরেছি অনেক, কিন্তু এখন আর সেই পার্ক নেই।
ওই দেখ বাবু, কত জল দেখেছো মামা?
আর একটা বোট আছে, দেখো বড়।
বোটও আছে, ইয়েস।
সেই ইয়ে আছে মঙ্গলদ্বীপের জল। হ্যাঁ,
হ্যাঁ, এই জলটাই মঙ্গল দ্বীপে যাচ্ছে, এদিক দিয়ে গিয়ে বোটে উঠতে হয়, দেখেছো?
চলো না পার্কে। আয় বসবি আয়। পাশের টিকিটটা দাও না।
ও বাসের টিকিট নিবি? দাঁড়া দিচ্ছি, আয় মা।
পড়েই যাচ্ছি বারবার।
ওই যে হাওড়া ব্রিজ।
ও একদম
বাচ্চাদের সব ইয়েগুলো কি উঠিয়ে দিয়েছে নাকি? এ কি খালি
হয়তো কুমির আছে।
কিচ্ছু নেই, ফাঁকা করে দিয়েছে সব, খালি জোড়া জোড়া। দোলনা ছিল, হ্যান ছিল, ত্যান ছিল।
এইদিকে
13-14 বছর পর এলাম, তার থাকে ওগুলো সব মনে হয় সরিয়ে এখন এদের জন্য করে দিয়েছে। দেখ সব কত কিছু ছিল, কিচ্ছু নেই।
দেখো সন্ধ্যের রোদটা আর কি কি সুন্দর জলের মধ্যে পড়ছে, আর জলটা চিকমিক করছে, কি ভালো লাগছে দেখতে।
এইদিকে বিদ্যাসাগর সেতু,
ওই দূরে বিদ্যাসাগর সেতু, আর এই দিকে হচ্ছে হাওড়া ব্রিজ।
আর এইদিকে হাওড়া ব্রিজ,
আমরা ঠিক মধ্যেখানটায় দাঁড়িয়ে তো একটু সময় কাটছিলাম।
আর এদিকে আমাদের মাঝি।
এই যে মাঝি নৌকোটাকে দেখছিলাম, ওরা আর কি জাল বিছাচ্ছে, মাছ ধরবে। তো কি সুন্দর এত জলের মধ্যেও দুজন মিলে ওইটুকুনি নৌকা নিয়ে ভালো লাগছিল।
কি সুন্দর।
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু সময় কাটাচ্ছিলাম আর জলটা দেখছিলাম, সুন্দর একটা হাওয়া দিচ্ছিল।
এই যে আমার সোনামুনি,
এই যে দুষ্টু।
কিচ্ছু নেই, সব ফাঁকা, সব বন্ধ,
ফাঁকা পুরো।
সব ভেঙে চুরে একাকার, কিচ্ছু নেই। ফ্রি, এক পয়সা লাগলো না।
ফিল্টার লাগিয়েছে।
বললো যাও যাও, পয়সা লাগবে না। দুই ভাগের মধ্যে এক ভাগেও পয়সা লাগলো না, কারণ কিচ্ছু নেই, কিচ্ছু নেই, শুধু টোনা টুনিরা ঘুরে বেড়াচ্ছে। বেকার হয়ে গেল আসাটা আমাদের। তাই কি করব, ফটো তুলছি আমরা, ফটো তুলে তাহলে চলে যাবো, আর কি করব।
তো লঞ্চ উঠবো।
তো পার্কে তো বললাম প্রায় 14-15 বছর পর এসেছিলাম, তো যার ফলে এতটা চেঞ্জ হয়ে গেছে বুঝতেই পারিনি। আগে কত জমজমাট ছিল, টিকিট লাগতো ঢুকতে, তারপরে কত বাচ্চাদের রাইডস ছিল, এখন কিচ্ছু নেই, শুধু টোনা টুনি, যার জন্য ফ্রি করে দিয়েছে, মানে বেকার হয়ে গেছে। তো কি করবো, এতটা দূর এসেছি, তো ওর সাথেই ফেরি, তো ফেরিতে টিকিট কাটলাম, ফেরিতে উঠে পড়লাম, যাচ্ছি হাওড়ার দিকে। মেয়ের প্রথম, তাই ভাবলাম উঠি মেয়েটাকে নিয়ে, বাচ্চাটা কোনোদিন ওঠেনি, এই ফার্স্ট উঠলো, তো ওর একটা অভিজ্ঞতা হবে, তাই জন্য যাচ্ছি হাওড়ার দিকে। ওই যে দূরে দেখা যাচ্ছে আমাদের হাওড়া ব্রিজ। যাওয়ার সময় যাব লোক হয়েছিল, আসার সময় একদম লোক হয়নি ওই দিক দিয়ে। এদিক দিয়েই দেখছি যতবার হচ্ছে এদিক দিয়েই লোক হচ্ছে, আসার সময় একদম ফাঁকা ছিল। তো চিপস খাচ্ছিল বসে বসে। তারপরে চলে এসেছি আমাদের মানে সব থেকে পছন্দের, সবাই জানে, এখান থেকে অনেকে অনেক জায়গায় ঘুরে বেড়াতে যায়, কেউ কাজে যায়, আমাদের হাওড়া স্টেশন। দূরে দেখা যাচ্ছে হাওড়া ব্রিজ, এই যে ট্রেনের সিম্বল, welcome to Howrah. তা হাওড়া স্টেশনে নেমে, মানে স্টেশন অবধিই আর কি ফেরিঘাট, সেখান থেকে আর কোথাও যাওয়ার নেই। আবার টিকিট কাটলাম, কেটে আবার ওই যে আমাদের লঞ্চ আসছে, আবার লঞ্চটা ওঠাটাই আসলে মেন ইয়ে ছিল, কারণ ওখানে গিয়ে আর কোথায় ঘুরবো হাওড়া স্টেশনে, আবার ওখান থেকেই টিকিট কেটে আবার চলে এলাম। কিন্তু মিলেনিয়াম পার্ক যে এই দুর্দশা জানতাম না, তাহলে আর যেতাম না। এখানে আমি দেখাচ্ছিলাম আর কি 1 2 3 4, আমরা চারজন মিলে আবার ফিরে যাচ্ছি। তো যাওয়ার সময় আবার এখান থেকে বেরিয়েই বাস পেয়ে গেছিলাম, তা আবার বাস একদম বাড়ির সামনে নামিয়ে নিল। খুব ভালো গেছি, খুব ভালো এসেছি। মানে শুরু হলো একভাবে, কিন্তু শেষটা যে এত ভালোভাবে হলো, যখন দেখলাম পার্কে কিছু নেই মনটা ভেঙে গেছিলো। বাচ্চাগুলোকে নিয়ে এলাম, দোলনা চড়াবো, কিচ্ছু নেই, কিন্তু না, শেষটা খুব ভালো গেল, খুব খুশিতে শেষ হলো।
দেখো 10:30 বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এটা বদমাশি করছে ঝুড়িগুলো নিয়ে। সব ঠিক ছিল, যেই চাঁদনিতে এলো বাসটা, ব্যাস ওখানেই মামি আমার ঘুম পাচ্ছে না, ঘুমায় না, নামবো তো, তুমি আমার কোলে নিয়ে নামবে, সে তাই করতে হলো। ঘুমিয়েই পড়লো, সে কোলে নিয়ে নামলাম, বাড়িতে এলাম ওই ঘুমন্ত অবস্থায়। এসে তখন ওই কটা হবে, 5:45 হবে, এসে ওই শুয়ে দিলাম, তারপরে উঠলো 7টায়।
ও ঘুমাচ্ছিল, আমি ফ্রেশ হলাম, তারপরে 7টায় উঠে খাওয়ালাম, খেয়ে দিয়ে তারপর থেকে খেলা করছে। এখন খাওয়া দাওয়া হয়ে গেছে সকল, আর এবারে খালি ওই খুব ক্লান্তও লাগছে, কাপড়গুলো তুলবো, ওষুধ খাওয়াবো, এই। আর ও ঘুমিয়ে যাবে, একবার ঘুমিয়ে যেতে কি হয়েছে, শরীর ক্লান্ত, ওর ঘুমটা ঠিক হয়নি, ও ঘুমিয়ে যাবে, হাই তুলছে, আর আমারও ক্লান্ত লাগছে। কোথাও গেলে না এই ঘুমটা ভালো হয়, তাই ঘুমিয়ে পড়বো।
কেউ নেবে? কেউ নিচ্ছে না আমার এই দোকানদারটাতে ভিড় হয়ে গেছে অনেক, কিন্তু কেউ নিচ্ছে না।
আর এত বছর পর গেলাম, তাও হ্যাঁ 15-16 বছর হবে, তার আগে গেছিলাম। কত সুন্দর বাচ্চাদের খেলনার দোলনা ছিল, সিস ছিল, মেরিগো রাউন্ড টাইপের ছিল, কত কিছু ছিল, সেগুলো কিচ্ছু নেই, ভেঙে চুরে, ওই জন্য তো ফ্রি করে দিয়েছে। তাও তো আমি দেখালাম না। সেই নিকো পার্কে আছে না, ওই ধাক্কা ধাক্কি করে ড্যাশিং কার ইলেকট্রিকের চলে ওই ধরনের, তারপরে এক রকমের কেমনি সুইং বাচ্চাদের আর কি, এগুলো সব ছিল। দেখছি সব ধুলো পড়ে গাছপালা হয়ে জং ধরে, মানে কত যুগ ধরে যে চলে না, ওগুলা শেয়ার করতে পারিনি, নাহলে দেখতে পেতে। তাই এত বছর পর গিয়ে দেখলাম একদম অন্যরকম হয়ে গেছে, বেকার, আর এক পয়সার যাওয়ার জায়গা না, গিয়ে পস্তাচ্ছিলাম। তো যাই হোক, আরেক দিক থেকে তো ঘোরা হলো, তো ভালোই হলো। ঠিক আছে, আজকে খুব ক্লান্ত লাগছে, আজকের ব্লগটা এখানেই রাখছি। আগামীকাল আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.